আবার রেডি হয়েছি, যাব আমার গ্রামের বাড়ি। তো চলুন, যেতে যেতে রাস্তাতে কথা হবে। আমি একাই যাচ্ছি আজকে আমার সিম গাছের যত্ন করতে। সিম গাছ লাগিয়েছি, তো সেই গাছের যত্ন করতে। তো আপনাদের ওটাই শেয়ার করব। চলুন, বাকি কথা পরে হবে। তুমি ছাড়তে যাচ্ছ আমাকে? চলো চলো চলো, আমার গাছগুলো। দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসেনি, ট্রেন ঢুকছে আর কি। তো আজকে তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে যাব, তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। দূরপাল্লার ট্রেন, খুব মন খারাপ হয়, ট্রেনে প্রচুর যাওয়া আসা হতো আগে। আর মেয়ে ডান্সের প্রোগ্রাম আছে, মেয়ে করবে না, কিন্তু ম্যামের মেয়ে করবে, আরও সবাই করবে, তো সেই অনুষ্ঠান দেখতে যেতে হবে। আর তাড়াতাড়ি চলে আসবো, এই আর কি। ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নামলাম, এবার হাঁটা দিই। হেঁটে 5 মিনিট আমার বাড়ি। যদি টোটো পাই টোটো চলে যাবো, ভারী ব্যাগটা আছে তো সেই কারণে। চলুন, আবার বাড়িতে গিয়ে কথা হবে। টোটোয় করে যাচ্ছি, ব্যাগটা ভারী তো, বুঝতে পারবো না, তাই টোটো বেশি ভালো লাগে, 10 টাকা। ডান দিক, ডান দিক। হ্যাঁ, এটা, এটা, বাস। নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটা আজকের নয়, আজকে যায়নি, ভিডিওটা এক সপ্তাহ আগের ভিডিও, পুরনো ভিডিও আজকে শেয়ার করছি। আর এই ভিডিওটা তখন দেখাই হয়নি, শেয়ারও করা হয়নি, অনেক ভিডিও জমে গেছিলো গ্যালারিতে, দেখে পড়ে আছে, তো দেখে দেখে আজকে শেয়ার করছি। শরীরটাও খারাপ, নতুন ভিডিও বানাতে পারছি না, তো সেই কারণে।
চাবিটা ভেতর থেকে আবার বন্ধ করে দিলাম, আর বাইরে থেকে খুললাম, ভেতরে বন্ধ করে দিলাম। একা এসেছি তো আজকে, তো সেই কারণে। আর এসে আগে গাছগুলোকে দেখি। আর শিম গাছেরই পরিচর্যা আজকে করতে এসেছি, কেননা গাছগুলো শুকিয়ে যাবে। এগুলো তো ছোট গাছ, এদের জল প্রত্যেক দিনের জলের প্রয়োজন হয়। তো তবুও তো অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহ পরে আবার গিয়েছিলাম আর কি। আর গিয়ে মানে মাটি ভেজা, এবারে প্রচুর বর্ষা, আমরা ওইখানে প্রচুর বৃষ্টি হয়, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়েছে, এমনি পুরো মাটি ভেজা, বড় গাছেদের অসুবিধা নেই। তো এই গাছগুলোর একটু অসুবিধা, জল পেলে ভালো হয়। গিয়ে দেখছি ঠিকঠাক আছে, একটুখানি মাটিটা শুকিয়ে গেছে। আর এসে দেখছি পুরো গাছে ফুলে ভরে গেছে, ফুলও হয়েছে, শিমও হয়েছে, দু রকমের শিম হয়েছে, ব্যাঙ্গালোরের শিম আর আমাদের এখানে চ্যাপটা চ্যাপটা। এদিকেও একটু গাছ লাগিয়েছি, শিম গাছই লাগিয়েছি আর পুঁই গাছ। তো মাচাতে উঠে গেছে এরকম, মাচাটাই ওই জন্য দেখাচ্ছি যাতে মাচাতেই ওঠে, দড়ি ধরে না ওপরে উঠে যায়। ওই দিকেরগুলো ওপরে উঠে দড়ি ধরে ওপরে বাড়ির দিকে উঠে যাচ্ছে। আর এসে এই গেটটাও খুললাম। তো এইটাই আর কি, প্রচণ্ড মানে টেনশানের কাজ, এসে চাবি খোলা, এতগুলো চাবি খোলা। আর বড়মশাই সঙ্গে থাকে, খুব মজা করে দাঁড়িয়ে থাকি, কথা বলি, ভিডিও করি। আর এসে নিজেকে চাবি খুলতে হচ্ছে, প্রচুর টেনশান, মানে একদম পাগল পাগল হয়ে যাব এই ব্যাপার, এতগুলো তালা খোলা। আর আর শুনশানও লাগছে, একা একা এসেছি, ভয়ও পাচ্ছে একা একা বাড়ির ভেতরে ঢুকবো, এতদিন বাড়ি বন্ধ ছিল। আর বাচ্চা টাচ্চা সবাই আসলে সবাই হইচই করে, বড়মশাও আসলে সে বকবক করতে থাকে, বেশ ভালো মজা লাগে। আর একা একা খুবই একটা অস্বস্তি হচ্ছে। যাই হোক, এসেছি যেহেতু সাহস নিয়ে ঢুকতে তো হবেই, এই ব্যাপার, ভয়ের কি, বাড়ি তো। আর এই যে এইখানে শাটারে দুটো চাবি, আবার এই বাড়ির চাবিটা খুলবো, খুলে আর ভেতরে আবার দেখি কি পরিস্থিতি। সেই ফোটার বিকেলেই চলে এসেছিলাম, ফোটার দিনে, মানে রবিবারে যে ফোঁটা পড়েছিল না, মা ভাই বেরিয়ে যাওয়ার পরে আমরাও বেরিয়ে এসেছিলাম, সোমবার ওদের স্কুল ছিল বলে। আর মানে আমাদের তো কেন্দ্রীয় বিদ্যালয়, আর সেই ছুটি থাকে না, ভাইফোঁটার দিনও স্কুল খোলা থাকে, কিন্তু এবার রবিবার বলে ছুটি, সোমবারে স্কুল ছিল। এসে আগে ফটাফট করে লাইট জ্বালছি, কেননা পুরো অন্ধকার দেখছি একদম। তো এটাই ভয়েস দিতে গিয়ে একটু যেন কষ্ট হচ্ছে আজকে, আর সর্দি যাচ্ছেই না, তো একটুখানি অ্যাডজাস্ট করে শুনে নেবেন আজকে। তো আর দেখছি সব বন্ধ, তো একে একে খুলবো, লাইট জ্বালিয়ে আগে। আর এই যে ফটাফট করে আগে সবগুলো একসাথে জ্বালিয়ে দিচ্ছি যেন চারিদিকে আলো হয়ে যায়।
আর এই যে সেই বাসনপত্র, ওই ভাইফোঁটারই বাসনপত্র আর মেজে রেখে যাওয়া হয়েছিল তোলা।
আগের সোমবারে আসছিলাম, 8 দিন হয়ে গেল। তো এখন জলটা দিয়ে দিলে জলটা টেনে নেবে। আর এসে দেখলাম শুকিয়েও গেছে। এত দূর থেকে গাছের মেনটেন করাটাও খুব টাফ। আর গাছের লতায় বাড়িটাও পরিষ্কার থাকবে, এসে দেখতে পারবো কোথায় কি ঝোল টোল পড়েছে, ওটাই এসে দেখি। যাই হোক, আর শাড়ি চেঞ্জ করব, ড্রেস পরে আবার লেগে পড়ি। আবার আসার সময় মার্কেট থেকে মাছও নিয়ে আসলাম। ওই এখানে একটু দাম কম পেয়েছি আমার ওই কচ্ছপ আর মাছেদের জন্য, অ্যাকোয়ারিয়াম মাছেদের জন্য চিংড়ি মাছ একটু দাম কম পেয়েছি, নিয়েছি। আর ওই মোরলা মাছ বলতে যেগুলো সমুদ্রের মোরলা মাছ, বরফের আর কি, সেটা নিয়েছি। আর এখান থেকে ভেজে আবার ওখানে আবার নিয়ে যাব। এটাই আমার কাজ, এদিক আর ওদিক করি, এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে। আর সেই ভাইফোঁটার বিকেলেই চলে গেছিলাম, মা ভাই চলে যাওয়ার পরে আমরাও। আর সেদিনেও ওই গাছের যত্ন করেই চলে গিয়েছিলাম, একটু আমাদের পার্সোনাল কাজ ছিল করে। আর আজকে আমি একা এসেছি, ওই জন্য হাজব্যান্ডের সাথে আসলে কাজ হয় না, বকতে বকতে টাইম চলে যায়। আর শীতের বেলা তো আমিও আজকাল বেশি বকবো না, আমি ড্রেস চেঞ্জ করে ফুল দমে লেগে পড়ি। কতটা কি শেয়ার করব, করতে পারবো আমি জানি না। কাজে যখন মন লাগে আমার কাজ করতে থাকি। আর আজকে একা ভিডিও কে করে দেবে, এখানে স্ট্যান্ড নেই, আর এই কারণে। চলুন।
500-র মতো চিংড়ি মাছ নিয়েছিলাম। হাফ চিংড়ি মাছ কাঁচাই পরিষ্কার করে মানে মাথাগুলো ফেলে দিয়ে ডিপেতে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে নেবো। আর এই যে গাঙের মোরলা মাছ, সমুদ্রের না গাঙের আমি তাও বলতে পারবো না, আর বরফের। আর ওই চিংড়ি মাছ আর ওই মাছ দিয়ে ঝাল করে নেবো। আর আমি একটু ভাত করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না পুরো শেয়ার করিনি। আর এখন গাছের কাজ করতে বেরিয়ে পড়েছি। আর ওই মাছের ঝালটা করে নিয়ে যাব। আর মেয়ের আবার প্রোগ্রাম দেখতে যাব। আর 8টা থেকে প্রোগ্রাম শুরু হবে, ততক্ষণে বাড়ি পৌঁছে যাব। আর এসে আবার একটুখানি রুটি করে নেবো, মাছের ঝাল দিয়ে খাওয়া হয়ে যাবে। এরকম করেই দেমাগ লাগিয়েই কাজ করতে হয়, সব দিকটা ব্যালেন্স এইভাবেই করি আর কি। তো এই যে shim gachher porichjra করছি আমি, এদেরকে খাবার দিচ্ছি। এসে আগে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর এখন অনেকটাই সন্ধেই মতো হয়ে আসছে। এখন শীতের বেলা তো সন্ধেই বলতে গেলে, এখন 5টা বাজে। আর এই গাছেদের খাবার টাবার দিয়ে আমি আবার স্নান টান করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়ব। একেবারে এখান থেকে রেডি হয়ে আর চলে যাব। মেয়েকে রেডি হয়ে থাকতে বলেছি, গিয়ে প্রোগ্রাম দেখতে চলে যাব। আর এটা আজকে শুধুই খোল ভেজানো জল দিচ্ছি, নালে এর সাথে অনেক কিছু মেশাই, মানে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, তারপরে ডিএপি ফিএপি এরকম করে ভিজিয়ে রাখি। এক সপ্তাহ পর পর যাই আর ওদেরকে দেখে আসি আর যত্ন করি। আর এই আর কি, যখন যখন মন হয় এক সপ্তাহ মানে একটু দেরিও হয়ে যায়, 8-10 দিনও হয়ে যায়, আবার 4-5 দিনও হয়, মানে আগে পিছে হতে থাকে। তো এইভাবেই গাছ মেনটেন করি, গাছ লাগাতে ভালো লাগে, ভালোবাসি বলে লাগাই, আর সেই টানে বাড়িটাও এসে দেখতে পারি। আর সব দিকটাই ব্যালেন্স করতে হবে, থাকতে পারি না, এত সুন্দর বাড়িতে থাকতে পারি না, থাকলে তো ভালো হতো, কিন্তু আগে বাচ্চাদের পড়াশোনা এই ব্যাপার। ছিলামই তো না, আগে তো বাইরেই ছিলাম, এখন এসেছি যেহেতু এখানে, এবার আস্তে আস্তে সব ব্যালেন্স করতে হবে, ঠিক হয়ে যাবে। ওই যে ঘড়িতে 6টা বাজতে 10 মিনিট বাকি দেখালাম। আর আমার আবার কাজ টাজ পুরো রেডি, মানে কাজ করে রেডি, বাড়ি ঘর তো রেডি করেই গাছে খাবার দিতে গিয়েছিলাম। আর এখন দেখাচ্ছি যে পুরো আমি চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে যাচ্ছি। বাসনপত্র তুলে, ঠাকুরের বাসনপত্র তুললাম, ঘরদোর পরিষ্কার, মানে খাট টাট পরিষ্কার করে একদম ঝাড় পোছ করে সুন্দর ফিটফাট করে যাচ্ছি। এসে আবার ঢুকতে ভালো লাগবে, মানে শুধু ঘরটা একটু পোছা লাগিয়ে দিলেই আবার ভালো লাগবে। তো সেই দিন কম খাটুনি হবে, এই আর কি। আর থাকলে তো প্রত্যেক দিন সেটা তো আলাদা জিনিস, এই ব্যাপার। তো এইগুলোই একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে ঘরটা আমি সুন্দরভাবে কাজ করেছি।
চলুন আপনাদেরকে নিয়ে যাই ডান্স প্রোগ্রামে। মেয়ে ডান্স করবে না, যে এখানে শেখে ম্যামের কাছে, মেয়ের সরি ম্যামের মেয়ে করবে, তো যেতে বলেছে, আমাদের নিমন্ত্রণ। ওখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে শুনছি, খেয়ে দিয়ে আসবো। চলো চলো
চলো।
ডান্স শেয়ার করছি, কিন্তু এতটুকুও ভালো লাগছে না, মানে এর কোনো মিউজিক নেই, গান নেই, আর অরিজিনাল দিতে পারি না, কপিরাইট আসবে বলে। আর আমি এখনও গান টান মানে লোডিং করিনি, কিনতে হয় ওগুলো, তো ওই সব ব্যাপারগুলো করা নেই আমার, তো দিতে পারলাম না। তো প্রোগ্রাম দেখতে গেছি, তো একটু একটু অংশ তুলে ধরছি। আর খুবই বাজে দেখতে লাগছে। অনেকেই ডান্স করেছে, তো খুব সুন্দর সুন্দর ডান্স, এগুলো মিউজিকের সাথে গানের সাথে দিলে, তালিমের সাথে দিলে খুব ভালো হতো, এই ব্যাপার। আর মেয়েও এরকম ডান্সই করে, এই ভারতনাট্যম ডান্স। আর মেয়ে আগে করেছিল, তো ওই জন্য মেয়েকে এবারে নেওয়া হয়নি, আবার পরে নেবে। ওদের অনেক তো 500-600 স্টুডেন্ট, তো সবাইকেই মিলেমিশে ডান্স করায় আর কি স্টেজে। তারপরে মেয়েরও চাপ আছে বলেছিল, আর এই তো করেছে দুর্গাপুজোর সময় পঞ্চমীর দিন করেছিল, একসাথে 4টে ডান্স করেছিল, আমি শাড়ি টাড়ি পরিয়েছিলাম।
বসে বসে ডান্স দেখছি, তাই তো? কেমন হলো ডান্স? ভালো না? সুপার।
শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি, 4টে ডান্স একসাথেই করেছিল ভারতনাট্যম। তো প্রচুর একটা চাপ তখন গেছে, তখন ছেলের ডেঙ্গুও হয়েছিল, ছেলে ভর্তি ছিল হসপিটালে। আর একদিকে ছেলে ভর্তি, একদিকে ওর ডান্সের প্রোগ্রাম, ওর জ্বর এসেছিল, স্কুলের ডান্সের প্রোগ্রাম চলছিল, সিলেক্ট হয়েছে বালিগঞ্জ, সল্টলেক ওখানে, তারপরে সেকেন্দ্রাবাদে সিলেক্ট হয়েছে, সেকেন্দ্রাবাদে নিয়ে যাওয়ার জন্য। তো মানে সেকেন্দ্রাবাদে যাওয়া হবে, এখনও হয়নি, চলছে, সিলেক্ট হয়ে আছে ওরা, কি বলবো মানে সিলেক্ট হয়ে গেছে আর কি। তো সেকেন্দ্রাবাদে যাবে, তো সেই সব প্রস্তুতি চলছে। আর স্কুলেও প্রচুর চাপ, শেখাচ্ছে, প্র্যাকটিস করছে, ডান্সের ভিডিও শেয়ার করি তো সাজিয়ে দিই, আর ওটা ওর স্কুলের অ্যাসেম্বলিতে করতে হয়। আর ওই আমার স্কুলের মানে মেন আর কি, ডান্সের ওই মেন। আর যেহেতু ভারতনাট্যম শিখেছে, তো 5 বছর নয় 4 বছর থেকে ভর্তি করা হয়েছিল ব্যাঙ্গালোরে। আর তখন 4 বছর, 1 বছর পুরো কান্নাকাটি করেছে, 5 বছর থেকে সেট হয়ে গেছিলো। তো তারপরে সে 5টা বছর বয়স থেকে মানে 1 বছর বাদিই দিলাম, আর 1 বছর মানে আমি ওর গুরু ছিলাম, ও আমাকে ভেতরে বসিয়ে রাখতো আর আমি দেখতাম আর ওকে শেখাতাম। এইভাবে পায়ে লাগে আর কি ভারতনাট্যম ডান্সটা, মেন কথা পায়ে লাগে, ভয় পেত। আর এখন ভয় পায় না, এখন বলে আমি ডান্স ছাড়বই না, এই ব্যাপার। তো যাই হোক, প্রোগ্রাম দেখলাম। আর ওখানে খাওয়া দাওয়ার বলতে স্ন্যাক্স ছিল, মানে ওই কেক টেক আর মিষ্টি টিষ্টি এইসব দিয়েছিল তো প্যাকেটেই, তো ওইগুলোই খেয়েছিলাম, আর শেয়ার করা হয়নি। আর মন দিয়ে ডান্সই দেখছিলাম, আপনাদের সব শেয়ার করতে পারলাম না, তো সেই কারণে ভালো লাগছে না, না বিনা মিউজিকে, যার জন্য অল্পই দিলাম। আর এই যে।
বাড়ি যাচ্ছি, অডিটোরিয়ামের কাছেই, একটু কাছেই বাড়ি, এবারে অডিটোরিয়ামটা কাছে পড়েছে। তো ব্লগটা কেমন লাগলো আর কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। তো চলি আজকে, টাটা।